নমস্কার বন্ধুরা, আজকে আমি জানাবো আমরা যে প্রকৃতির নিয়মে বাধা পড়ে আছি সেটাই জানাবার চেষ্টা করব। বন্ধুরা, আমরা সবাই প্রকৃতির নিয়মে বা ভগবানের বানানো চেন সিস্টেমে বাধা পড়ে আছি, আর এই বাঁধন শত চেষ্টা করলেও খুলতে পারবো না। যুগ যুগ ধরে আমরা এই ভগবানের বানানো চেন সিস্টেমে আমরা বাধা পড়ে থাকব, কারণ এ তো ভগবানের বাঁধন, তাই না? তাহলে এই ভগবানের বানানো চেন সিস্টেমের মধ্যে আমরা যে যার কর্ম করতে করতে এগিয়ে চলব। আর এই কর্ম করতে গেলে আমাদের মূল মন্ত্র বা মূল চাবিকাঠি প্রয়োজন। বন্ধুরা, সেটা কি? সেটা হলো ভালোবাসা, মানে প্রেম। তার জন্য আমরা এই চেন সিস্টেমের মধ্যে সবাই সবাইকে ভালোবাসতে শিখব। সেটা কিভাবে বন্ধুরা? অন্যকে ভালোবাসতে গেলে যতটাই কঠিন, আর নিজেকে ভালোবাসতে গেলে ততটাই সহজ। সেই জন্য আমরা নিজেকে ভালোবাসতে শিখব। নিজেকে যদি ভালোবাসি বন্ধুরা, খুবই সহজ। তার জন্য নিজেকে ভালোবাসতে শিখব। নিজেকে যখন ভালোবাসতে শিখব বন্ধুরা, এই ভালোবাসা ক্রমশ জমা হতে থাকবে। আর এই ভালোবাসা জমা হতে হতে একসময় উপচে পড়তে শুরু করবে, মানে ভালোবাসার অধিক হয়ে যাবে। আর ভালোবাসার অধিক মানেই হচ্ছে প্রেম। বন্ধুরা, তাহলে তখন আমরা নিজেরা নিজেকে প্রেম করতে শুরু করব। আর এই প্রেম শিখিয়ে দেবে যে আমরা কিভাবে সবাইকে ভালোবাসা প্রদান করব। আমাদের নিজেকে যখন ভালোবাসবো, যেই ভালোবাসা উপচে পড়বে সেই ভালোবাসা থেকে আমরা সবাইকে ভালোবাসা প্রদান করতে শুরু করব। আর অটোমেটিক সিস্টেমে এই ভগবানের বানানো চেন সিস্টেমের মধ্যে ভালোবাসা আদান প্রদান হতে শুরু করবে। তার জন্য আর কোনো খাটতে হবে না বন্ধুরা। ওই যে আমি বললাম না যে নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, তাহলে এই চেন সিস্টেমের মধ্যে অটোমেটিক সিস্টেমে সমস্ত ভালোবাসা আদান প্রদান হতে শুরু করবে।
যখন সবার ভেতরে ভালোবাসা আদান প্রদান হতে শুরু করবে, সবার হৃদয়ের সাথে হৃদয় যুক্ত হয়ে আমরা এক আত্মাতে পরিণত হব, মনের সাথে মনের যুক্ত হয়ে যাবে। আর তখন বন্ধুরা এই ভালোবাসা আরও দৃঢ় হয়ে যাবে। আর তখন প্রেম আমাদেরকে শিখিয়ে দেবে যে আমরা কী করে কীভাবে ভগবানের কাছে পৌঁছবো, ভগবানের সান্নিধ্যে পৌঁছবো, মানে প্রেম শিখিয়ে দেবে আর কি। এই চেইন সিস্টেমে চলতে চলতে আমরা প্রেমের মাধ্যমে, ভগবানের সাধনার মাধ্যমে ভগবানকে জয়লাভ করতে শিখব। আর ভগবানকে যখন জয়লাভ করতে শিখব, তখন ভগবানের সাথে আমরা সবাই মিলেমিশে এক আত্মা হয়ে যাব, মানে আমরা সবাই ভগবানে পরিণত হয়ে যাব। সেই জন্য বন্ধুরা, এই ভগবানের বানানো চেন সিস্টেমে আমরা যে বাধা পড়ে আছি, এখানে বন্ধুরা অযথা নেগেটিভ সংস্কারকে আমরা মনের মধ্যে বাসা বাঁধতে দেব না। তাহলে অটোমেটিক সিস্টেমে প্রেমের মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে আমাদের সব কিছু অটোমেটিক সিস্টেমে চলতে থাকবে। আর অটোমেটিক সিস্টেমে আমরা সবাই সবার সাথে কানেকশান হয়ে থাকব। সেই জন্য আমরা যখন ভগবানকে জয়লাভ করব, তখন আমরা সবাই ভগবান হয়ে যাব। আর যখন আমরা সবাই ভগবানে পরিণত হব, তখন আমরা এটাই বুঝব যে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডই হলো ভগবান। ধুলো থেকে শুরু করে, কাগজ থেকে শুরু করে, বস্তু থেকে শুরু করে কিছুই বাদ যাবে না। পাহাড়, পর্বত, নদী, নালা, সমুদ্র সবই ভগবান, মানে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডই ভগবান। তাহলে আমরা সবাই ভগবান। সেই জন্য বন্ধুরা, শুধু আমাদের ভালোবাসা জমাতে হবে আর সবার ভেতরে আদান প্রদান করতে হবে আর নিজেকে ভালোবাসতে হবে। নিজেকে ভালোবাসলেই বন্ধুরা, ভালোবাসা থেকে প্রেমের জন্ম হয়। আর প্রেমের যখন জন্ম হয়, তখন আমরা নিজেরা নিজেকে প্রেম করতে শুরু করব আর প্রেমের মাধ্যমে ভগবানের সান্নিধ্যে পৌঁছে যাব। ভগবানের সান্নিধ্যে পৌঁছে আমরা এক আত্মাতে পরিণত হয়ে যাব, মানে সবাই ভগবানে পরিণত হয়ে যাব। তাহলে বন্ধুরা, এই পর্যন্তই আমি জানাবার চেষ্টা করলাম। পৃথিবীর সবাই তাহলে আমরা সুস্থ থাকার চেষ্টা করব। নমস্কার।